আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 28 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নিয়োগ পরীক্ষা, রবিবার হাইলাকান্দি থেকে ট্রেন বাস। জোড় বেজোড় নিয়ম লঙ্ঘন, এ পর্যন্ত 79টি ই-রিক্সা চালকের লাইসেন্স বাজেয়াপ্ত। পুরনির্বাচন নিয়ে সরকার টালবাহানা করছে, অভিযোগ নাগরিক সমন্বয় মঞ্চের। জামিরায় মিজোরামের খাদ্যমন্ত্রী খতিয়ে দেখলেন নদী ভাঙ্গন প্রতিরোধের কাজ। প্রদেশ কংগ্রেস কমিটির সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক পদে শাহীন। কবি সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্যের মৃত্যুতে শোক বিভিন্ন সংগঠনের। রবিবার রাজ্যে এডিআরই নীতি নির্দেশিকা সরকারের, 1.5 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে প্রার্থীদের। মহিলাদের তল্লাশির জন্য মহিলা পুলিশ কর্মীর পাশাপাশি একজন আশা কর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী। দ্রুত তল্লাশি প্রক্রিয়া শেষ করতে পরীক্ষার্থীদের হাফ হাতের পোশাক এবং জুতোর বদলে স্যান্ডেল পরার পরামর্শ। পরীক্ষা কেন্দ্রে স্বচ্ছ বোতলে জল নিয়ে প্রবেশ করা যাবে। এবং সর্বশেষ খবরটি হল, বিজেপির টার্গেট পূরণ হয়নি বহু কেন্দ্রে, শীর্ষে পাঁচে নেই উজান। 51 লক্ষ সদস্যভুক্তির রেকর্ড, শীর্ষে জালুকবাড়ি, জাগিরোড, নলবাড়ি, রামকৃষ্ণনগর, রঙ্গিয়া, লক্ষ্মীপুর। এবারে শুনুন বিস্তারিত খবর। নিয়োগ পরীক্ষা, কাল হাইলাকান্দি থেকে ট্রেন বাস। রবিবার শিলচরে অনুষ্ঠেয় আসাম ডিরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনে যোগ দিতে হাইলাকান্দি জেলার প্রার্থীদের জন্য ট্রেন ও ট্রাভেলার বাসের ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের উদ্যোগে ট্রেনটি রবিবার ভোর 5টায় হাইলাকান্দি রেল স্টেশন থেকে শিলচরের উদ্দেশ্যে যাত্রা করবে। পাশাপাশি রবিবার হাইলাকান্দি জেলার চারটি বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট অন্তর অন্তর বাস শিলচরের উদ্দেশ্যে যাত্রা করবে। হাইলাকান্দি শহরের কলেজ রোড বাস স্ট্যান্ড থেকে ভোর 5টা থেকে 10-15 মিনিট অন্তর অন্তর 35টি ট্রাভেলার বাস কাটাখাল হয়ে চালানো হবে। কলেজ রোড বাস স্ট্যান্ড সংক্রান্ত কাজে ফোন নং 7002316504 অথবা 7002082021-এ যোগাযোগ করা যাবে। হাইলাকান্দি শহরের গাছতলা বাস স্ট্যান্ড থেকে 20টি ট্রাভেলার বাস দুয়ারবন্দ হয়ে শিলচরের উদ্দেশ্যে ছাড়বে। গাছতলা বাস স্ট্যান্ডের জন্য 8876110551 নম্বরে যোগাযোগ করা যাবে। অনুরূপভাবে লালাবাজার বাস স্ট্যান্ড থেকে 15টি ক্রুজার দুয়ারবন্দ হয়ে শিলচরের উদ্দেশ্যে চলবে। লালাবাজার বাস স্ট্যান্ডের জন্য ফোন নম্বর 6000795907-এ যোগাযোগ করা যাবে। ঘাড়মুড়া থেকে কাটাখাল হয়ে 15টি ট্রাভেলার বাস চালানো হবে। এই স্ট্যান্ডের জন্য ফোন নম্বর 7002316504-এ যোগাযোগ করা যাবে। এদিকে ট্রেনটি শিলচর থেকে বিকেল 3:30টায় হাইলাকান্দির উদ্দেশ্যে ফিরতি যাত্রা করবে।
পরীক্ষার্থীদেরকে নিজের পকেট থেকে যাত্রী এবং ট্রেন ভাড়া দিয়ে এই বিশেষ বাহনগুলির সুযোগ নিতে প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার ৫,৩২৭ জন প্রার্থী রবিবারের নিয়োগ পরীক্ষায় শিলচরের কেন্দ্রগুলিতে অবতীর্ণ হচ্ছেন। অপরদিকে শিলচরে জোড় বিজোড় নিয়ম লঙ্ঘন, এ পর্যন্ত ৭৯টি ই-রিক্সা চালকের লাইসেন্স বাজেয়াপ্ত। জোড় বিজোড় নিয়ম লঙ্ঘন করায় ৭৯টি ই-রিক্সা চালকের লাইসেন্স বাজেয়াপ্ত করেছে জেলা পরিবহন কার্যালয়ের এনফোর্সমেন্ট শাখা। এছাড়া মোটরযান নিয়ম লঙ্ঘন এবং অন্যান্য অপরাধের কারণে ৬০টি ড্রাইভিং লাইসেন্স স্থগিত করা হয়েছে। শুক্রবার জেলা ট্রান্সপোর্ট অফিসার অনুষ্ঠিত সর্বশেষ জেলা সড়ক নিরাপত্তা কমিটির বৈঠকে এই তথ্য জানিয়ে এক প্রতিবেদন জমা দিয়েছে এনফোর্সমেন্ট শাখা। প্রতিবেদনের ট্রাফিক প্রবিধান, বিশেষ করে জোড় বিজোড়ের সঙ্গে সম্মতি নিশ্চিত করার জন্য গৃহীত উল্লেখযোগ্য কার্যকরী পদক্ষেপের বিবরণ দেওয়া হয়েছে। পুরো এলাকায় ই-রিক্সার জন্য ফর্মুলা জেলা ট্রান্সপোর্ট অফিসের এনফোর্সমেন্ট উইং একটি পুঙ্খানুপুঙ্খ ড্রাইভ পরিচালনা করেছে। এ পর্যন্ত জোড় বিজোড় চালানোর নিয়ম লঙ্ঘন করায় ৭৯টি ই-রিক্সা আটক করা হয়েছে। জেলা পরিবহন আধিকারিক পুনর্ব্যক্ত করেছেন যে এই ধরনের প্রয়োগকারী ড্রাইভগুলি লঙ্ঘন রোধ করতে এবং শিলচর এবং এর আশেপাশের অঞ্চলে তা অব্যাহত থাকবে। ডিআরএসসি কাছাড় শিলচরের চেয়ারম্যানের কাছে জমা দেওয়া এই প্রতিবেদনটি ট্রাফিক চ্যালেঞ্জ মোকাবিলা এবং জননিরাপত্তা বাড়ানোর জন্য জেলার সক্রিয় দৃষ্টিভঙ্গি প্রদর্শন করে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে কঠোর নিশ্চিত করতে আরও পদক্ষেপ নেওয়া হবে। পরবর্তী খবরটি হল, জামিরায় মিজোরামের খাদ্যমন্ত্রী খতিয়ে দেখলেন নদী ভাঙ্গন প্রতিরোধের কাজ। জামিরায় নদী ভাঙ্গনের ফলে এক মাসেরও বেশি দিন ধরে মিজোরামের সঙ্গে রেল পরিষেবা বিঘ্নিত হয়ে পড়েছে। এমন অবস্থায় মিজোরামের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পরিবহনে ব্যাঘাত ঘটায়। খাদ্য সামগ্রীর আকাল দেখা দেওয়ার পাশাপাশি হু হু করে বাড়ছে দাম। যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতায় উদ্বিগ্ন মিজোরাম সরকারের খাদ্যমন্ত্রী শেষ পর্যন্ত ছুটে এলেন হাইলাকান্দি জেলার জামিরায়। নদী ভাঙ্গন প্রতিরোধের পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার সরেজমিনে উপস্থিত ছিলেন মিজোরামের খাদ্য ও অসামরিক সরবরাহ ভোক্তা বিভাগের মন্ত্রী পুবি লালসন বুজুবা। সঙ্গে উপস্থিত ছিলেন নর্থ কোলাশিবের বিধায়ক সহ মিজোরামের বিভিন্ন আধিকারিকরা। মন্ত্রীর আগমনের খবর পেয়ে উত্তর পূর্ব সীমান্ত রেলের আধিকারিকরাও হাজির হন জামিরা রেল স্টেশনে। জামিরা স্টেশনে মিজোরামের খাদ্যমন্ত্রী ও বিধায়ককে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পরে রেলের আধিকারিকরা ট্রলি করে জামিরা স্টেশন থেকে তাদের ভাঙ্গনস্থলে নিয়ে যাওয়া হয়। সবকিছু খতিয়ে দেখানো হয় তাদের। রেল আধিকারিকরা জানান, বারবার বৃষ্টির ফলে কাজ বিঘ্নিত হচ্ছে, তবে শীঘ্রই লাইন চালু করতে রেল বিভাগ জোর প্রয়াস চালিয়ে যাচ্ছে। বৃষ্টি বন্ধ হলে আগামী এক মাসের মধ্যে লাইন চালু হয়ে যাবে বলে রেলের তরফে আশ্বাস প্রদান করা হয়। এদিন মিজোরামের খাদ্যমন্ত্রীকে স্থানীয় জনসাধারণের তরফে সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
অপরদিকে রবিবার রাজ্যে এডিআরই নীতি নির্দেশিকা সরকারের। তৃতীয় শ্রেণীর পদের জন্য আগামীকাল রবিবার রাজ্যে অনুষ্ঠিত হবে আসাম ডিরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশন অর্থাৎ এডিআরই। এই নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার পাশাপাশি পরীক্ষা কেন্দ্রে প্রার্থীদের প্রবেশ ও চলাফেরায় কড়া নিয়মকানুন জারি করা হয়েছে। আগের পরীক্ষা থেকেও রবিবারের পরীক্ষা যে আরও কড়াকড়ি হবে সেটা আগেই স্পষ্ট হয়েছিল। এই পরীক্ষাকে কেন্দ্র করে নতুন এসওপিও জারি করা হয়েছে। এমনকি সুরক্ষার স্বার্থে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবাও। রবিবারের পরীক্ষার জন্য যে নীতি নির্দেশিকা জারি করা হয়েছে, এতে পরীক্ষার্থীদের নির্ধারিত সময়ের 1.5 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে মহিলাদের তল্লাশির জন্য মহিলা পুলিশ কর্মীর পাশাপাশি একজন আশা কর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী থাকবেন। তল্লাশি নিয়ে কোনো প্রার্থীর কোনো অভিযোগ থাকলে সঙ্গে সঙ্গে তা সেন্টার ইনচার্জকে জানাতেও বলা হয়েছে। তাছাড়া দ্রুত তল্লাশি প্রক্রিয়া শেষ করতে পরীক্ষার্থীদের হাফ হাতের পোশাক এবং জুতোর পরিবর্তে স্যান্ডেল পরার পরামর্শ দেওয়া হয়েছে। নির্দেশে বলা হয়েছে, পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে স্বচ্ছ বোতলে জল নিয়ে প্রবেশ করতে পারবেন, তবে এতে কোনো লেবেল বা স্টিকার থাকতে পারবে না। প্রতিটি কেন্দ্রে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে একজন উচ্চপদস্থ আধিকারিককে অবজারভার হিসেবেও নিয়োগ করা হয়েছে। তাছাড়া পরীক্ষার্থীদের আসা যাওয়ার সুবিধার্থে উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে 6 জোড়া বিশেষ ট্রেন চালানোরও ব্যবস্থা করা হয়েছে, যাতে দূরের পরীক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেন এবং ফিরে যেতে পারেন। অপরদিকে সদস্য সংখ্যায় রেকর্ড গড়েছে বটে, রাজ্যে 51 লক্ষ লোক সদস্য হয়েছে বিজেপির। কিন্তু হিন্দু প্রধান বহু বিধানসভা কেন্দ্রে সদস্যভুক্তির টার্গেট পূরণ হয়নি। প্রতিটি বিধানসভা কেন্দ্রে ন্যূনতম 40,000 করে সদস্যভুক্তির টার্গেট নিয়েছিল বিজেপি, কিন্তু উজান আসামের অনেক বিধানসভা কেন্দ্রে সেই লক্ষ্য পূরণ হয়নি। সদস্যভুক্তির দিক থেকে প্রথম পাঁচে নেই উজান আসামের একটি কেন্দ্র। ফলে ডাকডোল পিটিয়ে সদস্যভুক্তি অভিযান শুরু করেও 26-এর আগে কিছুটা চিন্তায় থাকতে হচ্ছে শাসক দলকে। ডিলিমিটেশনের ফলে রাজ্যের 105 বিধানসভা কেন্দ্র খিলঞ্জিয়া তথা হিন্দুর জন্য সুরক্ষিত হওয়ার দাবি করেছিল বিজেপি। ফলে 26-এর বিধানসভা ভোটে চিন্তার কোনো অবকাশ ছিল না হিন্দুত্বের ধ্বজাবাহী দলের। তবে সদস্যভুক্তি অভিযানের চিন্তা বাড়িয়েছে বিজেপি নেতৃত্বের। একাংশ বিধানসভা কেন্দ্রে উপচে পড়ছে বিজেপি সদস্যের সংখ্যা, কিন্তু কিছু কিছু কেন্দ্রে আবার তলানিতে বিজেপির সদস্যভুক্তি অভিযান। মিসড কল দিয়ে বিজেপির সদস্য হতেও যেন অনাগ্রহী মানুষ, ফলে টার্গেট পূরণ হচ্ছে না। বিশেষ করে জোরহাট লোকসভার অধীন কেন্দ্রগুলিতে অবস্থা একেবারে শোচনীয়। ফলে টার্গেট পূরণের জন্য সদস্যভুক্তি অভিযানের সময় বাড়ানো হয়েছে। 2 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে বিজেপির সদস্যভুক্তি অভিযান শেষ হয়েছে 25 সেপ্টেম্বর, কিন্তু টার্গেট পূরণ না হয় এখন 9 অক্টোবর অবধি চলবে সদস্যভুক্তি অভিযান।
তাতেও না হলে দুর্গাপূজার পর অভিযান চালিয়ে যাওয়ার কথা বলেছেন খোদ মুখ্যমন্ত্রী। শুক্রবার প্রকাশ করা প্রদেশ বিজেপির তথ্য অনুযায়ী 40,000 সদস্যের টার্গেট পূর্ণ হয়েছে 62টি কেন্দ্রে। তার মানে 64টি কেন্দ্রে পূরণ হয়নি টার্গেট। এর মধ্যে রয়েছে হিন্দু প্রধান বহু কেন্দ্র। উজানের বেশ কিছু বিধায়ক ও মন্ত্রীর কেন্দ্রেও নিচের সারিতে দলের সদস্যের সংখ্যা। ফলে উদ্বিগ্ন বিজেপি নেতৃত্ব সদস্যভুক্তি অভিযানে আরও জোর দিচ্ছেন। 27 সেপ্টেম্বর অবধি শাসক দলের সদস্যভুক্তি অভিযানে শীর্ষস্থানে রয়েছে মুখ্যমন্ত্রীর জালুকবাড়ি কেন্দ্র। সেখানে বিজেপির সদস্য হয়েছেন 1,03,927 জন। দ্বিতীয় স্থানে পীযূষ হাজারিকার জাগিরোড কেন্দ্র, সেখানে সদস্য সংখ্যা হয়েছে 94,524। তৃতীয় স্থানে রয়েছে জয়ন্ত মল্ল বড়ুয়ার নলবাড়ি, সেখানে সদস্য সংখ্যা 89,084। চতুর্থ স্থানে বরাকের বিধায়ক বিজয় মালাকারের রামকৃষ্ণনগর কেন্দ্র, সেখানে সদস্য সংখ্যা 68,780। এবং পঞ্চম স্থানে প্রদেশ সভাপতি ভবেশ কলিতার রঙ্গিয়া কেন্দ্র, সেখানে সদস্য সংখ্যা হয়েছে 67,284। এরপর কৌশিক রায়ের লক্ষ্মীপুর কেন্দ্র, সেখানে সদস্য হয়েছেন 66,665। কিন্তু উজান আসামের একটি কেন্দ্র নেই প্রথম পাঁচে। প্রথম দশে রয়েছে মাত্র 3টি কেন্দ্র। অষ্টম স্থানে মন্ত্রী বিমল বোরার টিংখং কেন্দ্র, নবম স্থানে বলিন চেতিয়ার সদিয়া এবং দশম স্থানে মন্ত্রী অশোক সিংহলের ঢেকিয়াজুলি কেন্দ্র। কিন্তু জোরহাট লোকসভা কেন্দ্রের অধীন বিধানসভা কেন্দ্রগুলিতে অবস্থা আরও শোচনীয়। প্রথম 20-র মধ্যেও স্থান পায়নি জোরহাটের একটি কেন্দ্র। 31 নম্বর স্থান পেয়েছে নাজিরা কেন্দ্র, অথচ জোরহাটের মধ্যে নাজিরা কেন্দ্রে বিজেপির সদস্য সংখ্যা সবচেয়ে বেশি। ডিমৌ কেন্দ্র রয়েছে 34 নম্বর স্থানে। 44 নম্বর স্থানে স্থান পাওয়া মাজুলিতে 50,000ও পেরোয়নি সদস্য সংখ্যা। প্রভাবশালী একাংশ মন্ত্রী বিধায়কের কেন্দ্রেও সদস্যভুক্তির হার তলানিতে। অজন্তা নেওগের গোলাঘাট কেন্দ্রের স্থান 22 নম্বরে, যুগেন মোহনের মাহমরা কেন্দ্রে রয়েছে 50 নম্বর স্থানে। সঞ্জয় কিষানের কেন্দ্রের অবস্থাও একই। অখিল গগৈর শিবসাগর কেন্দ্রে বিজেপির সদস্য হয়েছেন মাত্র 27,982 জন। তিতাবরে 18,505 জন, টিয়কে 19,060 জন হয়েছেন বিজেপির সদস্য। রূপজ্যোতি কুর্মীর মরিয়নি কেন্দ্রেও আশানুরূপ হয়নি বিজেপির সদস্যের সংখ্যা। বিধায়ক বিনোদ হাজারিকার লাহুয়াল কেন্দ্র, পদ্ম হাজারিকার নদুয়ার, উৎপল বোরার গহপুর, ভুবন পেগুর জুনাই, সুরেন ফুকনের ডিগবয়, ধর্মেশ্বর কোরের সোনারি, রঞ্জিত দত্তের বিহালি, প্রমোদ বরঠাকুরের বিশ্বনাথ কেন্দ্র ইত্যাদি খিলঞ্জিয়া কিংবা হিন্দু প্রধান কেন্দ্রে 40,000-এর টার্গেট পূরণ হয়নি বিজেপির। ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলিতে অবশ্য আশানুরূপ হওয়ার কথা নয় বিজেপির সদস্যের সংখ্যা।
21টি মুসলিম বহুল বিধানসভা কেন্দ্রে সেই বাস্তব ছবি দেখা যাচ্ছে এবারও। মন্দিয়া, চেঙ্গা, পাকাবেজবাড়ি, ধিং ইত্যাদিতে বিজেপির সদস্য সংখ্যা সবচেয়ে কম। বরপেটা জেলার চেঙ্গা কেন্দ্রে বিজেপির সদস্য হয়েছেন মাত্র 4734 জন। সদস্যভুক্তিতে মন্দিয়া কেন্দ্রের স্থান 125 নম্বরে, পাকাবেজবাড়ি কেন্দ্রের স্থান হয়েছে 124 নম্বরে। উপনির্বাচনের জন্য তৈরি হচ্ছে যে সামাগুড়ি কেন্দ্র, সেখানে বিজেপির সদস্য হয়েছেন মাত্র 14,174 জন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।